খ মা খ,
ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চেনে না, ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চেনে না।
আমি চিনিছি।
ও সে পান খাইয়া ঠোঁট লাল করিয়া কালো ছাতা মাথায় দিয়া।
এ মেয়েও আমার পছন্দ হয় না।
চুপ কর। তোকে কেউ পছন্দ করবে কইছে? দেখ তো সে গো মাস্তালা বালা আমার পছন্দ, তোর পছন্দ করা লাগবে না। তোকে আমি একটা কথা বলতে আসছি। চুরি লে লে পরে লে।
ও ঘটক,
বেটি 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 আমার কথা শোনো বেটি।
তোমার সব
বিষয়টা হচ্ছে মানে কোন বয়সী কেবা কি কয়টা সাল বাল জন্মগ্রহণ করেছে রাস্তাঘাটে যখন দানা কাটা পরির মতো আসলে বুঝতে একটু কষ্ট হয়ে যাচ্ছে। এর আগে একটা মেয়ে বিয়ে দিয়েছিলাম, বিয়ে দেওয়ার তিন বছর পর ধরা পড়েছে সাত আটটা সাল পালের মা। বোঝো না, যত লাজুক মাল নিয়ে যাবে ভাই তত ভালো, বোঝে না সাল। এই মেয়ের আর গুণ আছে, আমি আমি শোনাই, সে স্টেজে স্টেজে গান কয়। বিটি গানের ইসকো মজ মাই তুমি মাটিয়ে দাও তো সাওয়াল ডাক দেই।
আমি গান কই, কিন্তু আমি কিন্তু সেরাগরের দিক তাকা গান কইনি।
আর তুমি আমার দিক দাও
প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমরাও কিন্তু ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে। আসলে শুধু আমরা ভালো থাকলেই নয়, আপনারা যদি আমাদের ভিডিওগুলো দেখে আনন্দ পান, বিনোদন পান, আপনারা যখন ভালো বলেন তখন আমাদের ভিতরটায় আরও বেশি ভালো লাগে। কারণ আমাদের যে ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে, যে ভিডিওতে আমরা দেখি কমেন্ট করেছেন যে আজকের কাজটা ভালো হয়েছে, আজকের ভিডিওটা ভালো হয়েছে, তখন আনন্দে আমাদের মনের ভিতরে উৎফুল্ল হয়ে ওঠে। আসলে আমরা তখন এই আনন্দটা রাখতে পারি না। আর এই আনন্দটা যাতে আরও বেশি হয়, আরও যাতে বেশি পাই, সেই উপলক্ষেই আজকে কিন্তু আবারও চলে এসেছি আমরা আপনাদের মাঝে এমকে টিমের পক্ষ থেকে নতুন আর একটা বিনোদন দেওয়ার জন্য। অর্থাৎ আমাদের বর্তমান বিশ্বে বললেই চলে, বর্তমান বিশ্বে কিন্তু ছেলেদের চেয়ে মেয়েদের সংখ্যা বেশি। দেখা যাচ্ছে যে গড় যদি হিসাব করা যায় তাহলে পার মানে ছেলে প্রতি প্রায় দুই থেকে তিনটা করে মেয়ে ভাগে পড়ে যায়।
না ভাই, সাড়ে চারটে।
কিন্তু তারপরেও কিন্তু তারপরেও কিছু কিছু ছেলে কিন্তু কি পাচ্ছে না,
ভাই বাঘ করবে।
বউ পাচ্ছে না, বউ
হ্যাঁ পাচ্ছে না।
না।
পাচ্ছে না,
একজনই দশটা লাও, একজনই দশটা করে দিবি।
কিছু কিছু ছেলে কিন্তু হ্যাঁ বউ পাচ্ছে না। আবার কিছু কিছু ছেলে কিন্তু বউ পায়াও কি করতেছে, হ্যাঁ
হারা ফেলাচ্ছে।
হেলাই হারা দিচ্ছে।
হেলায় হারাচ্ছে না,
প্রেম করে
হেলায় হারাচ্ছে না, মানে ওই বেশি অ্যাটিটিউড দেখাবে তাই হারায় ফেলাচ্ছে।
হ্যাঁ ঠিক।
ও হ্যাঁ হ্যাঁ, সেটাই।
তো আসলে সবকিছুতেই একটা লিমিটেশন থাকার দরকার, লিমিটেশনের মধ্যে থাকলে সবকিছুই ভালো থাকে। তো প্রিয় দর্শক, আজকে আমরা এসেছি যে একজন ঘটক সে কেমন ঘটকালি করে, তার কাছে কতগুলো মেয়ে আছে, কতগুলো ছেলে আছে, বা একটা ছেলের জন্য সে কতটা জোরপূর্বক, অর্থাৎ জোর করেই সেই ছেলেটাকে মেয়েগুলোকে পছন্দ করাবে বা মেয়েগুলোকে ছেলেটাকে পছন্দ করাবে, তার কিছুটা অংশ আমরা দেখব। তো চলুন আমরা আর দেরি না করি, আমরা চলে যাই আমাদের ঘটক সাহেবের কাছে।
আইসো বাজান আইসো। কি কইছিলি মা? হ্যাঁ এই যে চলে আইছি বাবুরে।
আর কত দূর?
এইটাই হচ্ছে মেয়ের বাড়ি। আসার সময় নিশ্চয় খিল করে যাও। কি কি বুঝলে? আম, তাই না?
হ্যাঁ।
মানে আমের বাগান দিয়ে আইছি, কম কথা না। এই যে মেয়েগুলো দেখতেছি আমার, যে বাগান দিয়ে আসলে না, ছোট ছোট ছালপাল তখন মনে খেলাধুলা করতে মট গুনে এই মেয়ের বাপের, বুঝছাও? আমি আস্তে আস্তে সব বোঝাচ্ছি, দাঁড়াও মেয়ের বাপের কাকে ডাক দেই
আমি মনে করছিলাম যেগুলো সালবাল দেখে আইছেন ঘটক সাহেব মোট ইগারেই।
না। বিষয়টা হচ্ছে যে এই যুগের কিন্তু সালপাল বোঝা যায় না। বিষয়টা হচ্ছে মানে কোন বয়সী কেবা কি কয়টা সালপাল জন্মগ্রহণ করেছে রাস্তাঘাটে যখন দানা কাটা পরির মতো আসলে বোঝা একটু কষ্ট হয়ে যাচ্ছে। এর আগে একটা মেয়ে বিয়ে দিয়েছিলাম, বিয়ে দেওয়ার তিন বছর পর ধরা পড়েছে সাত আটটা সাল পালের মা। আসলে টিহা পয়সার বেলায় আমি কিন্তু সব পাশা যাই। যাই হোক চাচা আমি ডাক দেই, ভাই সাহেব আপনি কি আইছেন নাকি ভাই?
বাপুরে, তুই আমার বাড়িতে আইসে আমার মেয়েগুলো দেখতে আর আমাকে রাস্তায় থুয়ে আসলি কোনখানে?
বিষয়টা হচ্ছে চাচা আপনি মানে বোঝা একটু ভুল আছে।
হ্যাঁ,
যাই হোক আপনি আমাকে ধরবেন কেন, আমি সাওয়াল নিয়ে হাজির হয়েছি তো।
এটা সওয়াল কোন টুককে
বডি ম্যাসাজ খুবই ভালো, তার বিউটি পার্লার আছে তিনটা, এবং বডি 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 ম্যাসেজ করার জায়গা আছে, বডি বিল্ডার this.
বিল্ডার।
বাবা বাবা তোমার একটু দেখা দাও তো, একটু দেখা দাও। হ্যাঁ হ্যাঁ this is ভাই দেখা লাগবি না নে, লাগে একটা
দেখা আমার লাগবে না, ছেলের মা আছে নাকি?
আছে আছে, কোনো সমস্যা নেই। আবার কে আবার চরিত্র কর্মী চলে যায়। যাই হোক আমি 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 সওয়াল একটু বুঝাই।
না, আমি সেদিক থেকে বলি নাই, পরিবারের তো অভিভাবক থাকা দরকার।
তো বিষয় অভিভাবক আছে, আগে সওয়াল আগে দেই লিখবি। বর্তমান যুগের বিষয়টা হয় দাঁড়াইছে ভাই, বোঝেন নাই। আগে আদিম যুগে কি হয়েছে কইলে তোর আজকে বিয়ে, ওরে বাপে যাওয়ার সাথে সাথে বিয়ে হয়ে গেছে।
হুম, আরে ঘটক সাহেব, সওয়ালের আমার মেয়ে পছন্দ হবি লাগে। এই যে দেখেন, একটা, দুইটে, তিনটে, চারটে, চারটে।
আচ্ছা বিষয়টা হচ্ছে যে ওটা কি সালের মা নাকি?
না, ওটা আমার সওয়াল।
মোটামুটি আপনি সব মেয়ে ভালো, কিন্তু প্রথমবার মনে করেছিলেন যাই হোক এটা আপনার বাড়ি আলা, এটা বোঝা বড় তাই যা কইছিলাম হতাম, ঠিক আছে।
আরে ওই জন্যই তো কইছি সওয়ালের মা আছে নাকি, বুঝো না।
যাই হোক বিষয়টা হচ্ছে যে এই যে চারটে মেয়ে দেখতেছ বাপ, এই চারটে মেয়ে কিন্তু এই পেশাদের, ঠিক আছে। যাই হোক বাপ
আমার আব্বা বিল্ডার।
এ থামো, ছেলে আমার পছন্দ, আর ছেলে আমার মেয়ে চারটে, এক একটা এক গুণ সম্পন্ন।
পছন্দ না?
সে গুণগুলোর কথা তোমাকে তো বলে দিছি, তুমি বলেও।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
কিন্তু ছেলে বাবা, তোমার মা ভালো আছে?
খালি ঘুরি ফিরি।
কি বলবো দুঃখের কথা,
আমার আব্বার লেগে দেখে নাকি
দু হাজার দু হাজারের আগে উনিশশো তিরাশি সালে
কি যে আন্দে
বিরাট একটা ঘূর্ণিঝড় আসে।
বুড়া বেটা।
ওই ঘূর্ণিঝড়ে আমাকে উড়ে নিয়ে যাবে লইছিল। আমার মা দেখছে আমার ছাগলটা কুড়িয়ে নিয়ে যাচ্ছে, দৌড় পরে ধাক্কা দিছে, আর ওই ঘুরে বাই করুনি না কি কয় পাবনার মানুষ, ওই বাই করুনি খপ করে আমার মাই পড়ে গেল, পরে উড়ো নিয়ে গেছে আমার মা।
আহা আহা। তোমার তোমার বাড়ি কি ওই যে ইয়েত নাকি, ওই যে ওই যে ফরিদপুর, ওই যে
পাথারে সৌন্দর্য এলাকা, দেশ ও দেশের বাহির থেকে আসে মানুষ।
পাথারে? ঘটক সাপ ছাগলের চেয়ার তো আমার সাথে মিলিয়ে যায়। কেবা কি আমি তো পা পাথারে বাড়ি।
বিষয়টা হচ্ছে যে
তোমার মার নাম কি বাবা?
আমি আমি বলি ছাওয়ালের হওয়ার কারণ আছে, কাতি মাসে ছাওয়ালের মার বিয়ে হয়েছিল, এই জন্য যাই হোক একটু দোয়াশলা হয়েছে।
বাবা জিজ্ঞেস করেন একটা পাখির নামে নাম,
আব্বা তোমার
যাই হোক আমি আগে বুঝাই, ছাওয়ালের পছন্দ যদি হয় তাহলে কিন্তু ফাইনাল আজকে ডেটি হবি।
আরে না না, হ্যাঁ
বিটি আমি একটু সাইডে দাঁড়াই, ভয় পড়বে, একটু সাইডে সাইডে দাঁড়াই ভাবলাম।
ওই যে আমার মেয়েগুলোকে হ্যাক কালারে
যাই হোক বিটি তুমি একটু সামনে এসো, এই যে তোমার কথা ওই ও মা তুমি তুমি এসো এসো
যাও মা, যাও যাও মা, যাও মা, যাও।
আসলে আমি একটু লজ্জা পাই।
মা রে আই, ও মা লজ্জা করা লাগে না মা, লজ্জা পায় না, লাজুক মেয়ে দেখলেই বোঝা যায়।
আমার এই মেয়েটা, আমার এই মেয়েটা খুব লজ্জা পায়। আমার এই মেয়েটা ওই জন্য শহরে, হ্যাঁ হ্যাঁ ওই জন্য বাদ খুব একটা থাকে না, একটু শহরে। যাও মা যাও।
যাই হোক আইসো লাজুক মেয়ে দিয়ে শুরু করি আমরা।
আমার এই মেয়ের খুব লজ্জা।
এ মেয়ের কি নাই, মেয়ের কি নাই, যেমনি রূপ তেমনি গুণ, পায়ের তালে তেনা গাছের সাথী পর্যন্ত দেওয়া খালি সুন্দর আর সুন্দর। হ্যাঁ পাবনার রগেল রগেল মাত্র মার্কেটে মার্কেট করে সে সপ্তাহে তিনবার যায়।
কিন্তু ঘটক সাহেব এর চেহারার দিক যখন তাকাইছি এই রোমা থাকে কি জন্য সবসময়,
হ্যাঁ আরে বোঝো না, যত লাজুক মাল নিয়ে যাবে ভাই তত ভালো, বোঝে না চাল। এই মেয়ের আরো গুণ আছে, আমি আমি শোনাই, সে স্টেজে স্টেজে গান কয়, বিটি তুমি গানের ইসকো মজ মাই তুমি মাটিয়ে দাও তো সওয়াল ডাক দেই।
আমি একটা গান কই, কিন্তু আমি কিন্তু সেরা ঘরের দিক তাকা গান কইনি, আমি যাওয়া করি গান কই।
আর তুমি আমার দিক চাও, লাজুক লাজুক কইছিলাম না লাজুক।
মা কও, মা কও।
মনে হচ্ছে জান্নাতে পলাইছে।
মা কও রে, ও ও মা কও তুমি,
বিয়ার বয়স হইছে বাবা বিয়া করায় না, বিয়ার বয়স হইছে বাবা বিয়া করায় না, বাবারে বুঝাইয়া ঘটক না, বাবারে বুঝাইয়া ঘটক
মাশাআল্লাহ কত সুন্দর মেয়ের চেহারাটা। পিটার না কিসের জন্য?
ও ঘটক, আমরা ছোটবেলায় শুনছি এই মেয়ে দুই কলি গান করার ফলেই বলে মেয়ের বলে লাচের ঝুল ওঠে,
না।
না দেহি বোঝা যায়, দেহি বোঝা যায় শরীর স্বাস্থ্য নয় তার মানে সারাদিন না খালি ঘরের
ওঠে মনে হয়। দেখ
কে মা, কেমন তুই তো আমাকে দোষ নাই যে তোর লাশের ঝুল ওঠে।
মধ্যে বক্সে দিল। ও বিটি বিটি তুমি একটু লাশ মারো, লাশ মারো একটু,
হ্যাঁ পছন্দ করে, পছন্দ করে তুমি পছন্দ
খুব পছন্দ করে,
বাবা পছন্দ করো বাবা,
করে লাস্ট।
তুমি তোমার আগে যা দক্ষতা আছে আগে প্রকাশ করো, প্রতিভা।
তোমাকে যে তোমার পছন্দ
প্রকাশ করো নাচো বিটি।
তাহলে আমি একটু নাচি। আমি দেখতে লালে লাল, রূপে গোলমরিচের ঝাল, আমি দেখতে লালে লাল, রূপে গোলমরিচের ঝাল, একবার তুই খাইলে ঝালের মজা পাইলে আসবি রে আবার কাল।
নেই। দেখো মেয়ের কি লাভ।
আমি দেখতে লালে লাল, রূপে গোলমরিচের ঝাল, আমি দেখতে লালে লাল, রূপে গোলমরিচের বাবা।
আমার খালা সেই লাসে এমা ধীরে বাজা।
ক্যা
হুম মা
সালে তো শুটকি কে আমি মানছি কত সুন্দর সালে, এই জন্য আমি নাচতেছি পছন্দ করার জন্য।
পছন্দ হয় নাই?
এটা আমি জীবনে বিয়ে করবো না। যারা এত কত বড় শান্তি আমাকে দেখতে পাইছো, আমাকে দেখতে পাইছো, আমার কি পেস্টিস থাকবে?
এ মা যা যা মা যা, বুঝছি বুঝছি মা যা। এই ঘটক না জানি ছাওয়াল এত সুন্দর, মা জানি কত ছুটকা, আমি বুঝতেছি না। চল ছাওয়াল চল মিলাই।
এটা কথা হইলে সাওয়াল চলবে।
ঘটক
তোমার মা কি তোমার তোমার এরকমই নাকি?
না ঘটক,
হ্যাঁ
তাহলে তাহলে আমার আর এক মেয়ে দেখাই
আমারও পছন্দ হয় নাই।
হয় না না
মেয়ের নাচ দেই তো মনে হলো মানে বাজারের ড্যান্সার।
কি
ড্যান্সার।
হ্যাঁ
এত বড় কথা, তাহলে তুমি লাইছে দেখাও।
আমি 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 একটা কথা কই, সাওয়াল আমার লাখে এক কেন?
করছে না,
হ্যাঁ সাওয়াল রাজমিস্ত্রি পাস, আর আপনি সাওয়ালে এত বড় কথা কইলেন।
না আমার মেয়ের সাথে লাসাটা ছাওয়াল লাইছে দেখার লাগবে, আমি মানতেছি না। তাছাড়া লাইছে দেখাও।
না না সাওয়ালের সাওয়ালে আমি মেয়ে দেখা বেড়াইছি, এদিকে টিয়া পয়সা খরচ করে আইছি, কোন কথা না।
মানে আমি লাস্ট পিরাইছি, আমি দেখ পিরাইছি।
না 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 আমরা মেয়ে দেখাবো।
ডাক দেন
বেটা তো তুমি কোনো টেনশন করো, আমি ঘটক যতক্ষণ আছি তুমি টেনশন করো কিছুর জন্য।
তাহলে নেক্সট।
নেক্সট একটা ডাক দিচ্ছি, দেখো রে বাপ রে বাপ, ঝাঁকা ঝাঁকা।
ওই পাশে যাও, ওই পাশে যাও।
ঠিক আছে ওই দাও একটা দেখতে যাও না, দেখো।
হ্যাঁ মা তুই আয়। এই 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 খাটোটা আয়।
হ্যাঁ আরে খাটোটা আসো মা আসো।
আয়। আমার এই মেয়ের মাটা খুব লাজুক ছিল।
মাশাআল্লাহ কত সুন্দর আকাশের চাঁদ রে হুর পরে রে, আহা রে।
আপনার সাথে কথা আছে, নিয়ে আসে দিন।
আছে কথা।
হরো আব্বা, হরো।
সরো আব্বা, সরি ভাই আপনি একটু সাইডে যান, কথা কই মেয়ের সাথে।
সেদিনকে কথা মনে আছে তোমার বাল সরো।
ক মা ক,
ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চেনে না, ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চেনে না।
আমি চিনিছি।
ও সে পান খাইয়া ঠোঁট লাল করিয়া কালো ছাতা মাথায় দিয়া, পান খাইয়া ঠোঁট লাল করিয়া কালো ছাতা মাথায় দিয়া, কত বিয়ার খবর আনে আমার খবর আনে না। ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চেনে না, ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চেনে না।
বিটি বিটি তোমার সম্বন্ধে কিন্তু আমি অনেক জানি বিটি, তুমি গাঁও গ্রামে তুমি নাকি কত সুন্দর সুন্দর নাইছে গানে বলে ভরপুর করে দাও।
চুপ করেন, এ মেয়েও আমার পছন্দ হয় না।
হ্যাঁ চুপ কর। তোকে কেউ পছন্দ করবে কইছে, দেখ তো সে গো মাস্তালা বালা আমার পছন্দ, তোর পছন্দ কার লাগবে নেন। তোকে আমি একটা কথা বলতে আসছি, চুরি লে লে পরে লে।
ও ঘটক,
বিটি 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 আমার কথা শোনো বিটি।
তোমার সব
ও বিটি, ও বিটি আমার কথা।
আর কটা ধরে মার, আরে আর কটা ধরে মার।
আমার কথা আমার বাপ রে বাপ, এ মিসাল না বেটা সওয়াল রে, ওরে সর্বনাশ রে।
এক মিসাল নাকি? ওই যে মারিলা ঘটক, আমি বি করবো না,
ও বেটি মারো না বেটি, বেটি
কবিরা ডাকবি মারে
আমি বি করবো না।
তুমি থাও বেটি রে, ওরে আল্লাহ,
ওমা মারে নিয়ে কবিরা ডাক।
আব্বা এর আগে পাঁচটা প্রেম করছিলাম, একটু সুন্দর ছিল ওই স্যারারাই।
আমি এই জন্যই বারবার করে গেলাম আমার এই মেয়ে ডাকার আগে ভাবিয়ে ডাকো, কারণ আমার এই মেয়ের মা মাটি কাটতো, ওই মাটি কাটাতে আমি প্রেমে পড়ছিলাম, একটু খাটো। আর জানোই আমার মেয়ের মা রাগ কি ছিল।
ওরে আল্লাহ রে।
মা তুই যা যা মা যা।
বোম্বাই মরিচ যেমন এইটুক রে, এ ঝালে ভরা রে এ বিটি তুমি। ও মা যাও মা, তুমি যাও মা, তোমার সালাম তুই সাড়ে সাতশো বার মা, তুমি পিছনে যাও মা।
আপনাকে আজকে মাফ করে দিলাম।
ও মা রে।
ঘটক, কথা হচ্ছে আমি মেঘ পছন্দ করতাম, কিন্তু সে যদি ওই ওই হাত দিয়ে যদি আমাকে একটা দেয়, আপনি চিনতে পারবেন আমি কোন জায়গায় আছি।
হ্যাঁ আর কইও না, এর আগে আড়িয়ে গরু দেখবি যাই আছে ঢুসটা খাইছিলাম রে, তারপর তোর মা যায় আমার লড়বর লড়বর করে রে।
হেনতে হেনতে যা যা যা।
ও মা
দেন এর পরেও আসে, কি বেহায়া।
এ বাবা, এইসব মিলক বাইকলি যাওয়া মানে রে, কাল নাগিনি টানিলি যাওয়া রে। ওরে বাজান রে, তুমি আস্তের জন্য বাইসে গেছো রে।
ও ঘটক,
তবে তোমাকে আমি এবার বাবা, তোমাকে আমি এবার একটা দেখাবো, যার কথা বললেই না সারা গায়ে গায়ে লাইটিং জ্বলে, রাত করে কিন্তু লাইট লাগবে না বাবা, তুমি কিন্তু নিশ্চয় বুঝে হালা দিচাও, আয়না লাগবি না, সে সারা জায়গায় তো আয়নাই সেটিং করে রাখে,
হেই ঘটক, আমার মেয়ের কোনটার বিয়ে দেওয়ার বয়স আমি জানি, তুমি জানো নাকি? আয় তো মা, মা মিমাই এটা দেখো,
এরপরে আয়না লাটা দেখাবো
যে সাওয়াল নিয়েই যাও তুমি।
শোনেন, আপনার সাথে আমার আগে কথা আছে।
আমার সাথে বিটি ক।
ছবি তো দেখাইছিলেন, বিয়ের সাথে ঠিক করবে আইছেন তাই না? আমার বাড়িতে আইছেন, বিয়ে ঠিক করবে আইছেন।
হ্যাঁ হ্যাঁ
আপনার কথা শুনে আমার বিয়ে করা লাগবে তাই না?
হ্যাঁ, বি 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 তো সুন্দর জিনিস, বি তো করাই লাগবে।
বিয়ে তো আমি করবোই, আপনার পছন্দ হয় কিন্তু
কি যে কয় তোমাকে আমি মা কয় ফেলাই নাই, তুমি যদি আগের থেকে এই কথাটা কইতে তাহলে কি মা কইতে?
শোনেন, না না আমি এর কি করলাম বোঝেন না, ছবি তো একরকম দেখছিলাম, আরে তো বাস লিয়ে আইছেন আমার জন্য, মানে তো আমান তামান
কি বাস, ওরে দুঃখ।
এ মা না বোঝে, সাওয়ালের মায়েক বলে ফাইন দেওয়া যায়।
শুনছি, মানে একটু পাম দেওয়া লাগবে আসলে, মানে এরম কে
পাম ও বেটা খুব হিন্দি পাম দেব না তোমার।
মানে আমার তো মানে কি আবার চালিয়ে আইছেন, ফিডার
মানে টেস্ট কর তো
কি বাতা
খাওয়ার উপযুক্ত।
বেটি,
এই যে ফিডার খাও, এলে ফিডার খা, মানে ফিডার খেলে তো মোটা হবে, লাইক সেরেলাক খাওয়ান লাগবে, সেরেলাক
মানে টেস্ট কর, দেখ তো শক্ত আছে নাকি।
পুদিনা পুদিনা
পুদিনা খাওয়ান লাগবে, তাহলে এখানে বডি হবি।
বাজান রে, তোর মা ছোট কালে তো কোটির দুধ খাওয়াই নাই।
আরে এক আমি কি দিয়ে বিয়ে করবো, কোন দিক দিয়ে বিয়ে করবো কিছুই তো বুঝতেছি না, তো কোনো দিকে ঠিক না।
র খালি র।
কেমন করে আমি বিয়ে করবো, কেমন করে সংসার করবো? এই সালের সাথে আমাকে মানায়, দেখেন তো মানায়, আমার সাথে মানাই না।
সেডি মা না মারে তো সাথে মানায় না মা। জি মা জি জি।
এ মা সাওয়াল না বাজে ভালোই।
মানে কি কব, আমার তো কিছু করি নাই, করি নাই,
আর একটা
ঘটক
মানে সিরিয়াস সিরিয়াস দিবেন মন চাচ্ছে।
মানে এক মেয়ে না কোদালের আসারি,
এ বাপ, আমি তো বিপদ।
পাটিল বাজাচ্ছে।
এই শোনেন, আমি একটু কিছু কই, আমি একটু কথা কই।
মারে ছাতিরা ছাড়ি কথা করে মা, নাটক তো নেই ছাতিরা দিছিলি মা, সার মা রে।
এই গান বাজান তো। নান্টু ঘটকের কথা শোনা,
গান শুনলে তো ভালোই মনে হচ্ছে।
অল্প বয়সের কথা শুইনা, অল্প বয়সে করলাম বিয়া, মুরব্বি কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে
দারুণ একটা পোলা, পোলা তো নয় সে তো আগুনের গোলা রে, পোলা তো নয় সে তো আগুনের গোলা। ভুল কথা কইছি। ও আগুনের গোলা কোন দিক দিয়ে? আমার তো মনে হয় না যে আগুনের গোলা ছাই।
ছাই।
এবার ওই যে মাকালের ফল দেখতে ভালো, উপরে লাল নীল, ভিতরটাই ওর কালো। আমার পছন্দ হয় নাই, ওকে আমি বিয়ে করে পারবো না।
শোনেন ঘটক,
ক বাপ,
তুমি কলি হবে নাকি আমার সম্মত থাকা লাগবে? আমিও পারবো।
মাকালের ফল দেখিতে ভালো, উপরে লাল নীল ভিতরে কালো। মাকালের ফল দেখিতে ভালো, উপরে লাল নীল ভিতরে কালো।
সারা জীবন এমনি গেল আমার, সারা জীবন এমনি গেল,
খাইতে তো আর পারলাম না, যার দিলে নাই খোদার এসকে, তার সঙ্গে প্রেম কইরো না।
আরে দিলে নাই খোদার
ঠিক আছে, সরম কিরম লজ্জাই নাই, ফিডার খাওয়া মোটা আইসো। হ্যাঁ, তারপরে আমরা চিনতে ভাবনা করবো না।
তুমিও কম মোটা নাকি? তোমাকে তো দেখলেন।
আব্বা রে, এ আব্বা,
খই সালা জাজুরেক নিন্দায় ঘটক, খই সালা জাজুরেক নিন্দায়, ও কি
আব্বা এটা
ওই রেখা বুঝাইছে
মোটা?
আব্বা,
তো আগেই কইছিলাম, তো আগেই কইছিলাম তোর এই গটকালি ব্যবসা চলবি না নে।
হ্যাঁ
হ্যাঁ, তো কইছিলাম না জেনে যাই করিস এই পাইটলিয়ে পাড়া যাইস না, এই পাইটলিয়ে পাড়ার নিয়ে ঝালবাল কিন্তু বুঝতেই তো টাইম নিয়ে সেই দিয়ে একবারে বস্তা ভরে প্যাকেট করে দিবি।
আমি যদি আগেই আমি আগেই যদি
হ্যাঁ,
হ্যাঁ, তোর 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 এই ব্যবসা, এই ব্যবসা তোর চলবি না কেদা।
আমাকে অসম্মান করলে
তুই এই ছাতিটা আমাকে দিয়ে ধর, এই বিনডে ধর, বিন ধর, তুই এই বিনডে ধর, তোকে যা কই তুই তাই শোন।
আমি আমি বুঝাই, আমি সানি লিওনেক নিজ হাতে বিয়ে দিছি, তারপরেও কি সে আমাকে
এ দেখিস তো সানি লিওনে কি তোমার বিয়ে দেওয়া লাগবে? তুমি এনে আসো। একে দা, তোর মনে হয় মায়ের খায় খাওয়া অবস্থা খারাপ তাই নিয়ে।
ঘটক আমাকে একটা বিয়ে দে রে।
বার কর না,
মেয়ের বাপ ছাতিরে ধরো,
হুম বাবা।
আমার জীবনটা শেষ। কে ভাই
এনে শুই থাক। মনে হর যে তোকে খাতায় বন্দি করে রাখছে, তুই এখন নাগ হবো বুঝছো, তুই এখন নাগরাজ। ভালো করে উঠে আয়, সাপের তেন ভালো করে, তারপরে এসে ফোঁস কর। আগেই ফোঁস করি কবি নাকি?
ফিডার খায় মোটা হওয়া,
একে দা, তুই বিন বাজা, ওক বাইর কর।
চন্দ্রা অরুন্ধতী।
ফিডার খায় মোটা এলে
আব্বা রে, তোর মতন বাতিল মাল আমি মনে হয় চলাইতে পারলাম না বাপ।
আছি।
যদিও বাঁচাইছিলাম যে সাইড যে কোনো এক সাইড দিন পাশা যাবো, কিন্তু পাশা যাবে পারলাম না, আটকে গেছি।
তুই শালা ঘটক না শোন, আমার জন্য কত মিসাল উপস্থিত, আর তুই আমাকে এই পাটলি পর মারবি।
তোকে আমি তোকে আমি বুঝাই বাপ, সেবা সেবা করি বাজি বাজাচ্ছি আমি, তুই সাপের মতন বাড়া তোর মারিস বাপ, তাছাড়া তোর পিঠও বাঁচবি না, আমার পিঠও বাঁচবি না নে বাপ।
আচ্ছা
এ যাও বড় আপা যাও, দেখো দেখে আসো।
এই বেটা তুই কে ওঠ।
দিন বাজিয়ে যায় সাপুরে, দিন বাজিয়ে যায়, দিন বাজিয়ে যাও সাপুরে, দিন বাজিয়ে চম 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 নাচে নাগিন বাজে রে বীর
আব্বা তুমি পিছনে আসো।
আমি বিষে ভরা নাগিন, নাচে নাগিন বাজে রে বি, আমি বিষে ভরা নাগিন,
আমি আরে এলো সাপুইরা বাজে রে বীর আমি।
বিষে ভরা নাগিন। ঘটক
এর থেকে হিরো আলমও ভালো আছে। কি রে সাইজ,
এ তিনটা ছিল তিন রকমের, এ আবার দেখি সবলের কায়দায় মারতেছে।
আব্বা আব্বা বিনটা ধরো।
আমার বড় বোন বলে কথা।
জলপাই আচার, জলপাই আচার ভাঙা চূড়া টিন লোহা প্লাস্টিকের সিরা সিন্ডা সিরা জুতা দিয়ে বাড়ির কাজ দিয়ে যাচ্ছে জলপাই আচার। বাবা রে, আমি আর ঘটকালি করবো না বাবা।
কে বাবা তুমি ব্যবসা চেঞ্জ করলে?
ও শোনা, আসলে তোমার জন্য মেয়ে আমি পাইছি, এই দেখো তোমার অরিজিনাল মেয়ে, তোমাকেও পছন্দ করে তুমিও পছন্দ করবে না। এসো দেখো বেটা, দেখো দেখো পছন্দ নেই দেখো।
বাবা কি লজ্জাতির কাম করলিম রে বাবা, তুই এমন হারে জন্ম লিছু বাবা, তোর কপালে জীবনে মি মানুষ জুট পিলাই রে বাপ। আজকে তোর পাত্রী দেখবি রে যে আমার ইজ্জত ছায়া, ওরে বাপ রে।
ওরে ঘটক, ওরে ঘটক,
হ্যাঁ আবার
ওরে আব্বা,
ও ঘটক,
কে বাবু আব্বাও করে
ও আব্বা,
তোরা কোন কালার আব্বা? আমার আব্বা তুই তুই আমাকে লিয়ে মিদান লিগি।
তোর বীর দিবি রে তো আজকে ইজ্জত হারা হলিম রে।
আমি কি কম খাওয়া খাইছি রে,
আমি নিজের হাতে দাসি না বাগ বিয়ে দিছি রে,
তুই যাকে দিস আমাক চলাবির পারলু না কে রে,
এসব পিস্টন মারা কেবা করে চলাবো রে।
শালা ঘুষখোর ঘটক রে,
ওরে আব্বা রে, আমি মার চাই রে।
ঘটক রে যাইস কোনে রে, দুর্হা ঘটক কোনে কার শালা বিয়ে দিবি রাইছিল। যা কে অসল মাল একদিন চল না আসবি
কেবা
অসল মাল কোন চলবি মানে ওই থাক, আসলেই থাকবি না নকলে আসবি, একটু সেটাই ধ্যান তো।
কেবা হইলে এখন?
না, আমি ইন্ডিয়া যাব।
আচ্ছা ঠিক আছে, মনে করেন ইন্ডিয়াতে ফিরে আসলেন।
কেবা হইলে?
আমাকে তুই বলছি
আয় সখীরা কাবা আসলো বাংলাদেশে আইছে, তোকে দেখবে,
তোর সাথে আমার যাওয়ার
এই সারাই আইছিল দেখবেন।
তোকে দেখছি না তোকেও দেখছিলাম, তোকেও দেখছিলাম, তোকেও দেখছিলাম, তাই নি?
হ্যাঁ,
এখন দেখ তোরে মতো হলা ছেলের মতো হলা পুরো সেম জাহান হয়ে গেছি।
পাত্রী না পাইলে ওরকমই হয়।
পাত্রের বাপ কও,
আমার আব্বা খাবার পাশে গেল।
ও মা, এই তোমাকে খুব চিনা চিনা লাগতেছে।
পাত্রের বাপ ঘটক না, তুই তো আমাকে সেদিন মার খাবে আইছিল।
হ্যাঁ, ও তার মানে তুমি তারপর চেঞ্জ করে আইছি যাই গিয়ে তাও তো একটা বিজনেস তো খুলিছা বাবুরে, তারপরে তো ইঁদুর মারার ব্যবসা করি। তারপর ভাঙ্গুড়া ফরিদপুর বেরহালিয়া বাজার আমি এই যাবে ইঁদুর মারার ওষুধ বেচতেছি এখন।
যাক ভালোই করিস, চল আজ পাত্রের বাপের কাছে যা বলো, তোর তো চিনা আছে ওই পাটুলি পাড়া, চল।
তোমার তো লক্ষণ পাতি খুবই খারাপ। আল্লাহ কার তালে বলি মামি,
আর যদি না যাস, আমার সাথে যদি না যাস, তোর পাপড়ের বিজনেস তো দূরে থাক, তোকে নিয়ে আজকে আমি বিজনেসে যাবো না।
আল্লাহ মাত্র তুমি না দেখ সময় আমার আব্বা ছিল, তুমি ছাড়ো, তুমি ছাড়ো বাবা,
তারা ভালোভাবে করছে পাত্রীর বাপের কাছে ললো, তোর বাপের কাছে ল।
তুমি ছাড়ো, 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 বাঁচাও।